হিন্দুদের উপরে জনজাতিদের উপরে আক্রমণের বিরুদ্ধে কথা বলেন বিরোধী দলনেতার একটাই অপরাধ জয় শ্রীরামের ধনী দেন বন্দেমা করম করে ছেষট্টি কোটি লোক একটা অশালীনতার সীমা ছাড়িয়েছেন সভ্যতার সীমা সাজিয়ে ছাড়িয়েছেন আপনি বলেছেন আপনাকে করেছে আপনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন যদি নন্দীগ্রামের জনগণকে নিয়ে শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম আন্দোলন না করত আপনি চার বছর ধরে আপনার হারের যন্ত্রণা ভুলতে পারেননি আপনি এমএলএ ভারতীয় জনতা পার্টির সংখ্যা সত্তরের নিচে নামাতে পারেননি তার কারণ বিধানসভার ভিতরে তাদের দাঁড়িয়ে বিজেপি বলে পরিচয় দিতে হচ্ছে আপনি সংবিধান মানেন আপনি হাইকোর্টে পাঁচ লক্ষ টাকা জরিমানা দিয়েছেন বিমান ব্যানার্জি সংবিধানের টেন বড় বড় কথা আপনাকে ভবানীপুরে হারাব আরো পাঁচ বছর হারার যন্ত্রণা বয়ে বেড়াতে হবে যেভাবে নন্দীগ্রামে হারার যন্ত্রণায় চিৎকার করছেন আপনি লোকসভা ভোটে আমার এলাকায় দাপিয়ে বেরিয়েছেন তারপরেও ষোলোটা বিধানসভার পনেরোটাতে কাঁথি তমলুকে গোহারান হেরেছেন আপনি দু হাজার তেইশ রাম আগের দিন রেড রোডের একশো দিনের টাকার দাবিতে মঞ্চ থেকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে বজরং দলকে বলেননি কাল রামনবমী হনুমানরা বেরোবে আমি পুলিশকে বলেছি কোন মুসলিম এলাকা দিয়ে যাতে রামনবমীর শোভাযাত্রা না যায় আপনি বলেননি আপনি দুর্গা পূজার বিজয়া দশমীর ডেট চেঞ্জ করেননি মহরম দিন পড়েছিল বলে আপনার পুলিশ হোলি দল সব থানাতে মিটিং করে বলছে যে স্পেশাল ডে শুক্রবার এগারোটার আগে হোলি দল বন্ধক শেষ করবেন আপনার অ্যাডিশনাল এসপি বীরভূম শান্তিনিকেতনের ফেমাস বসন্ত উৎসব সেখানে বলছে আপনারা জানেন শুক্রবার দিন দোল পড়েছে দশটার মধ্যে যা করার করে নেন কি ভাষা আপনার আমডাঙ্গার আইসি বলছে মদ খেয়ে হলিতে বেড়ানো যাবে না আমি আইসি বাবুকে বলি আপনার পুলিশ মন্ত্রীকে বলুন দোল আর হোলির দিন মদের দোকান বন্ধ রাখ আপনি এই প্রথম চব্বিশ সালে অষ্টমীর দিন মদের দোকান খোলা রেখেছেন যা ব্রিটিশরাও করে ভারত জেতার পরে ফুলবেড়িয়াতে আতসবাজি ফাটানোর জন্য ভারতীয়দের উপর আক্রমণ হয় আপনি সরাসরি এদের সমর্থন করেন ছুটে চলে এসেছেন লাফিয়ে বিরোধী দলনেতার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব বিরাট আপনি বাড়ি থেকে ছুটতে ছুটতে চলে এসেছেন চুপি চুপি প্রশ্ন উত্তরে থাকেন না বিধায়করা প্রশ্ন করার সুযোগ পায় না আলোচনায় থাকেন না অ্যাসেম্বলিকে গুরুত্ব দেন না লাফিয়ে লাফিয়ে চলে এসেছেন ভোট ব্যাংক বাঁচাতে হবে বাংলায় তেত্রিশ পার্সেন্ট ভোট আছে সলিড করতে হবে ভোট ব্যাংক অনেক আজে বাজে কথা বলেছেন আপনার অবস্থা অরবিন্দ কেজরিওয়ালের মতো হবে আপনি নিশ্চিন্ত থাকুন আসে না শকত মোল্লা মারে সেদিন নিন্দা প্রস্তাব আসে না কারণ মনস আদিবাসী নরহরি মাহাতো জঙ্গল মহলের কর্মী সমাজের লোক আপনার চরিত্র বিজেপি বিধায়করা দেখছে সবাই জেনেছে আপনার বিসর্জন হবে বাংলার জনগণের জাগরণ মমতার বিসর্জন এটাই একমাত্র সমাধান